নিউ তরুণ সংঘের উদ্যোগে একটি রক্তদান শিবির আয়োজিত হয় ঘাটালের মনোহরপুর বাজারে। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এই ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই এই গরমে রক্তদান শিবিরের আয়োজন করেন উদ্যোক্তারা। ক্লাবের সভাপতি গৌতম ব্যানার্জি বলেন, গরমে রক্তের প্রচণ্ড চাহিদা থাকে। আমরা জানি এই প্রচণ্ড গরমে অনেক রক্তদাতা পাবো না, তাও কিছু মানুষ এগিয়ে এসেছেন, রক্তদান করেছেন। আজকের এই রক্তদান শিবিরে মহিলা পুরুষ সহ মোট রক্তদাতার সংখ্যা 25 জন। আজকের এই রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। সুমনবাবু শিবিরে এসে রক্তদাতাদের ফুল দিয়ে উৎসাহ দেন এবং শুভেচ্ছা জানান। রক্তদান শিবির ছাড়াও বছরের বিভিন্ন সময়ে এই ক্লাবের পক্ষ থেকে নানান সামাজিক কাজকর্ম করে থাকে। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
আমি মনোহরপুর নিউ তরুণ সংঘ থেকে তরুণ সংঘের সভাপতি বলছি। বিগত বছরগুলির ন্যায় এই গ্রীষ্মেও যে রক্তের সংকট, গ্রীষ্মকালীন যে রক্তের সংকট, সেই রক্তের সংকট পূরণ করার জন্য আমাদের মনোহরপুর নিউ তরুণ সংঘ প্রায় প্রতি বছরই গরমকালে রক্তদান শিবির করে। সেটা বৈশাখ মাসে হয় অন্য মাসে, এটা এবার একটু দেরি হয়ে গেছে আমাদের। তো আমরা প্রতিবারে চেষ্টা করি গরমকালে রক্তদান শিবিরটা করার জন্য, যেহেতু গরমকালে রক্তের চাহিদাটা একটু বেশিই থাকে, সেই জন্যই আমাদের রক্তদান শিবিরটা প্রতি বছর গরমেই হয়। আর আমরা চাইবো প্রত্যেক বছর এই গ্রীষ্মকালীন যে রক্তের সংকট, সেই রক্তের সংকট পূরণ করার জন্য গরমকালে রক্তদান শিবিরটা করার জন্য। তো এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা 30, 20, 25, 30-এর মধ্যে একটা ডোনার করতে পারবো আশা করছি। দেখা যাক কী হয়। তো রক্তদান সবার জন্য করা উচিত। রক্তদানের মতো কোনো পুণ্য জিনিস নেই। মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ দান রক্তদান। তো আমরা যে রক্তদান শিবিরটা করি, আমাদের যে তারপর পরের যে এক বছর যে রক্তের কার্ডগুলো, সেইগুলো মানুষ নিয়ে যায়। তো রক্তের যে ডোনার কার্ড, সেগুলো নেওয়ার জন্য মানুষের একটা প্রচণ্ড চাহিদা আছে, কিন্তু রক্ত যখন মানুষকে দিতে হয় তখনই তারা একটু পিছিয়ে যায়। অবশ্য গরমটাও প্রচুর পড়েছে, তাই জোর করে কাউকে কিছু বলাও যাবে না। যেটা হচ্ছে সেটাই অনেক, ব্যাস এইটুকুনি আর কি।
আর কি কি সামাজিক কাজকর্ম করেন?
আমাদের তরুণ উৎসব, মনোহরপুর নিউ তরুণ সংঘের যে তরুণ উৎসব, মূল উৎসব, আমরা জানুয়ারি 23শে জানুয়ারি, 26শে।